আসসালামু আলাইকুম গাইস, আমি বিডি রাকিব তোমাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম আমারই ভয়েস দিয়ে। যদি আমার ভয়েসটা তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে কিন্তু ভিডিওটাতে ফুল দেখে তারপরে কিন্তু ভিডিওটাতে অবশ্যই একটা লাইক করে যাবা। আজকে আমি প্রথম ভিডিওটা শুরু করতে যাচ্ছি লাল কালার দিয়ে। যেহেতু বাংলাদেশের অবস্থা এখন লালে লাল, সেহেতু লাল কালার দিয়ে ভিডিওটা শুরু করলাম প্রথম ভিডিওটা বয়েদের। তো সোলো একটা ম্যাচ স্টার দিয়ে দেই, বেশি কথা না বাড়িয়ে ঢুকাই।
যেহেতু বাংলাদেশ এখন অনেক নেট স্লো, সেহেতু ম্যাচটাতে ঢুকাতে ঢুকাতে অনেক টাইম নিয়ে নিয়েছে, সেহেতু ভিডিওটা কাট করলাম। অবশেষে কিন্তু ম্যাচে ঢুকাই দিল লবিতে। এখন লবিতে কিছুক্ষণ দৌড়াদৌড়ি করার পরে ভিডিওটা কাট করে চলে আসলাম প্লেনে। দেখে নিলাম ম্যাপটা কোথায় নামবো, যেহেতু ম্যাপ দেখে পিকে ল্যান্ডিং দিয়ে দিলাম। দেখা যাক পিকে নেমে কি করতে পারি। যেহেতু আজকের চ্যানেলটা লাল গান দিয়েই, লাল কালার স্কিন দিয়ে সব কিছুই লাল, সেহেতু যে স্কিনের মধ্যে লাল কালার আছে ওই স্কিন দিয়েই খেলতে হবে। ল্যান্ডিং কিন্তু দিয়ে দিলাম, কিন্তু কেন গান পাইলাম না। আমার পিছনে কিন্তু এনিমি নেমে গেল, ওই কিন্তু গান পাই সাথে সাথে আমার মাইরা দিল। সমস্যা নেই, যেহেতু সোলো স্টার দিছি সেহেতু কিন্তু আবার রিভাইভ পেয়ে ফেললাম। পিকে যেহেতু প্রচুর এনিমি, সেহেতু পিকের এক সাইডে নামলাম, নামতেছি ল্যান্ডিং দিতেছি। পিকে এখন প্রচুর এনিমি, নামো নামলাম। আরে ভাই দুলা ভাই দিয়ে রাখছে আইডির নাম। টোকেনটা নাইমেই ক্লিক করে দিলাম, বক্সটা খুলে নিলাম। বক্সের ভিতর এমপি ফাইভ। ওই নেট কত স্লো বুঝেন ভাই, বাংলাদেশে কই থেকে কই এসে বসছি তখন আইয়া দেখা যাক এখানে M ten, M ten skin যেহেতু লাল, এমপি ফাইভ ফালায় লাল, এম টেন স্কিনটা নিয়ে নিলাম। ওই যে নতুন আবার আগুনের একটা স্কিন গান দিছে, ওইটা নিয়ে নিলাম, যেহেতু ওইটাও লাল কিন্তু স্কিন নাই। এটা তো এখন স্কিন দেয় নাই মনে হয় নাকি। হুম লোড করতে করতে তো এখানে চব্বিশটা অ্যামো পেয়ে গেলাম শর্ট গানের। যাই ছোট গড্ডাতে যাই এখন।
তো লোড করে তারপরে পিকে
ছোট গোটাতে একটা এসকার আছে, এসকার স্ক্যানও তো লাল, যেহেতু এসকার দূরের গান সে তো থম থম ফেলিয়ে এসকারটা নিয়ে নিলাম।
কোনো কোনো জায়গাতে লোড তার কারণে ম্যাপটা ছোট।
এই আরে ভাই টোকেনের লোকেশন দিয়ে রাখছে, পাঁচশো টোকেন, পাঁচশো টোকেন পেলাম, সমস্যা নাই। টোকেনগুলো দিয়ে গানগুলো ম্যাক্স করতে পারবো। সামনে মেরি পুরো ঘরটাকে লোড করে নেই, দুইটা মেরি নিয়ে নিলাম। তো প্রচুর মেরি নিয়ে নিয়েছি, সেহেতু আর এমো টেমো নেওয়া গেল না, ব্যাগ ফুল হয়ে গেল। গাড়িটা নিয়ে এখন সোজা বরাবর কাট করে ভিডিওটা চলে যাব ফ্যাক্টরিতে। ওয়েট করুন,
ভিডিওটা কাট করে কিন্তু ওইখান থেকে
ফ্যাক্টরিতে কিন্তু অবশেষে ভিডিওটা কাট করে চলে আসলাম। ফ্যাক্টরিতে লোড করার জন্য আসছি ভাই, এনিমি টেনিমি সামনে পড়ল না। সামনে দুইশো টোকেন। আরে এম চোদ্দ, ওইটা এম চোদ্দ তো লাল স্ক্রিন না নেই নেই। বিএসএস, বিএসএস এর এমও দাও কোনো কাজ নাই, বিএসএস দিয়েও কাজ নেই। মেরি মেরি ব্যাগ ফুল হয়ে রয়েছে, মেরি নেমো কই,
এখন যেহেতু বাংলাদেশের অবস্থা প্রচুর খারাপ চলতেছে, তাই কারণে লাল কালার
ইনহিলার নাই। ফ্যাক্টরির ভিতরে ভিতরে চলে গেলাম, যেহেতু এদিকে এত একটা লোক নাই। সিঁড়িগুলো দিয়ে উপর থেকেই আগে লোডটা শুরু করি। উপরে এত একটা লোড নাই, এনিমি মনে হয় এখানে আসছিল নাকি, লোড নাই। তো এক হাজার টোকেন আছে, সে তো চিপ কিনি দুইটা। আরে ভাই এনিমি সামনে, হে নেট ভাই মোবাইল সোলো হয়ে গেছিল ভাই, গোটা বলা ভাই। আবার চলে আইছে আমার হাতে এসকার, এম টেনটাও আসে নাই। আর স্যান্টিনো ক্যারেক্টার ইউজ করে আবার ফ্যাক্টরি ছাদের উপর মনে হয় চলে গেছে। ফ্যাক্টরি ছাদের উপর ভাই কি একটা গান দিছে গেলি না, ক্যারেক্টার দিছে, সরি ভুল হয়ে গেছিল, গান বললে ফেলাইছিল। ক্যারেক্টার দিছে ওইটা দিয়া ফ্যাক্টরির উপর থেকে আইসা নিচে মারে। যেহেতু এখানে এনিমি, সেহেতু এখান থেকে বেগে যাওয়াটাই আমার জন্য ভালো হবে। ভাই আবার আরো পাঁচশো টোকেনের বস্তা পেয়ে গেলাম, মোট আঠারোশো টোকেন হয়ে গেল আমার পাশ কাছে। যে চাই। আরে ভাই এখানেও ফাইট চলতেছে, এইখানেও থামা যাইব না। এই যে গাড়িতে টোকা দিয়েও দিছে অলরেডি, চিপা চাপা দা ঢুকাইয়া তারপরে গাড়িটা নিয়ে যাচ্ছি এখান থেকে। আমার কাছে ভাই গাড়ি ক্যারেক্টার নাই ভাই, গোটা বালা অনেক বড়। সাইড কাটে চলে আসলাম ওদের থেকে।
যাই জুনের বাড়ি থেকে লোড করে আসি। এখানে যেহেতু এনিমি এখানে নামাই যাইব না ভাই, জুন থেকে লোড করে তারপরে ফাইট টাইট নিম। ভাই কি রে ভাই, যেদিকে যাই শুধু পাঁচশো টোকেনের বস্তা। এই পর্যন্ত পাঁচশো টোকেনের তিনটা বস্তা পাইছি ভাই, মোট পনেরোশো টোকেন পাইছি। এমএ টোকাই এই সামনে ভাই যেদিকেই কি বলবো ভাই, দিলাম আর একটা ডেকা ভাই, দিচ্ছি দুইটারে ডেকা লাগছে একটারে।
কি বাজে খেলা
কি রে শিট, এখানে আমি একটা পাকনামি করে লাইছি জানেন, দুইটারে গেছি ডেকা দিতে, তার কারণে মারাটা খাইছি।
ভালো লেগে থাকে আপনাদের তো একটা লাইক করে
একটা কিন্তু অলরেডি মাইরা লাইছে, আরেকটা যেটা ডেকা দিছে ওইটাই আমার যে বিজনদা মাইরা দিছে। যেহেতু মাইরা দিছে তার জন্য এই পর্যন্ত ভিডিওটা। যেহেতু প্রথম ভয়েস দিয়ে ভিডিও বানালাম সেহেতু কিন্তু প্রচুর সমস্যা হয়েছে ভয়েসের, কিছু সময় তো আটকাইয়া গেছে। যদি কোনো খারাপ ভাষা বলে থাকি তাহলে ক্ষমা কইরা দিন।